হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা যে মুভিটা এক্সপ্লেন করব মুভিটা হলো সাত্যভামা। এই মুভিটা একজন সাহসী মহিলা এসিপিকে কেন্দ্র করে। তার হাতে এমন একটি কেস আসে যেখানে সবাই তাকে ভুল বুঝে তার বিপরীত হয়ে যায়, সবাই তার বিরুদ্ধে চলে যায়। তাহলে কিভাবে সেই কেসের ভিকটিমকে ন্যায় বিচার পাইয়ে দেবে সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। মুভির শুরুতেই আমরা সাথিয়াকে দেখতে পাই যে খুব সাধারণ পোশাকে একটি ট্রেনে বসে আছে, কারণ তখন বেশ কিছু খবর ছড়াচ্ছে যে পাবলিক প্লেস থেকে মেয়েদের নাম ও আইডি ফটো তুলে তা খারাপভাবে এডিট করে মেয়েদের ব্ল্যাকমেল করা হচ্ছে। আর এই ঘটনাটির পর্দা ফাঁস করতে সাথিয়া ট্রেনে বসে থাকে। তখন একজন ছেলে তার আইডি ও ছবি তোলার চেষ্টা করে, সাথিয়া সেটা দেখে ফেলে আর তখন ছেলেটি নিজের জীবন বাঁচানোর জন্য পালাতে থাকে। সাথিয়া তার হ্যাকার টিমকে ফোন করে আর পুরো এলাকার সিসিটিভি ফুটেজ চেক করতে বলে। সিসিটিভি ফুটেজে দেখতে পায় ছেলেটি তার কাজের জায়গায় পৌঁছে গেছে, যেখানে মেয়েদের ফটো এডিট করার কাজ চলছে। সাথিয়া তার দলবল নিয়ে সেখানে অভিযান চালায়, সবাইকে হাতে নাতে ধরে ফেলে। এরপরে সাথিয়া একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে দেশ জুড়ে মেয়েদের জন্য একটি অ্যাপ সিস্টেম চালু করে, যা তার টিম তৈরি করেছে। এই অ্যাপের মাধ্যমে যদি কোনো মেয়ে বিপদে পড়ে তখনই পুলিশকে সাহায্যের জন্য ডাকতে পারবে। তাই দেশ জুড়ে মেয়েরা নিরাপত্তার জন্য অ্যাপটি ডাউনলোড করতে শুরু করে। এর পরের দৃশ্যে হাসিনা নামের একটি মেয়ে সাথিয়ার কাছে আসে একটা অভিযোগ নিয়ে। সে ইয়েদু নামের এক আর্টিস্টকে বিয়ে করেছে, কিন্তু সে অন্য মেয়েদের নিয়ে সময় কাটায়। হাসিনা আরও বলে যে সে ডিভোর্স চেয়েছিল, কিন্তু ইয়েদু তাকে ডিভোর্স দিতে রাজি নয়। সাথিয়া হাসিনার শরীরে আঘাতের চিহ্ন দেখতে পায়। ইয়েদু তাকে প্রচুর মারধর করত। সাথিয়া ইয়েদুকে ফোন করে হুমকি দেয় এবং বলে, যদি তুমি হাসিনাকে বিরক্ত করো তাহলে তোমাকে জেলে ঢুকিয়ে দেব। এটা শুনে ইয়েদু রেগে যায়। এরপরে সাথিয়া হাসিনাকে নিজের নম্বরটি দিয়ে বলে, যখনই আমাকে দরকার পড়বে তখনই নির্দ্বিধায় আমাকে ফোন করবে, আমি সাথে সাথেই চলে আসব। সাথিয়া সেখান থেকে নিজের বাড়িতে চলে আসে, যেখানে আজ তার বিয়ে আমার নামের একটা লোকের সঙ্গে। বিয়ের দিন এসে একটু দেরিতে পৌঁছানোর কারণে সব গেস্ট চলে যায়, কিন্তু আমানেতে তেমন কিছু মনে করে না। সে সাথিয়াকে সব কাজেই সাপোর্ট করে। এই কারণে সে তার পরিবারকে বুঝিয়ে তাদের বিয়েটা সম্পন্ন করে। কিন্তু কিছুক্ষণ পর সাথিয়া যখন তার ফোন চেক করে দেখতে পায় হাসিনা তাকে প্রায় চোদ্দ বার কল করেছে। এটা দেখে সাথিয়া তখনই হাসিনার বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। যেতে যেতে হাসিনার সঙ্গে তার ফোনেও কথা হয়। হাসিনা বলে যে তার স্বামী ক্ষিপ্ত হয়ে বাসায় চলে আসে এবং তাকে মেরে ফেলার হুমকি দিয়েছে। সে আরও বলে, আমি দরজা বন্ধ করে রেখেছি, আপনি প্লিজ তাড়াতাড়ি চলে আসুন। কিন্তু তখনই ইয়েদু দরজা ভেঙে ভিতরে চলে আসে আর সে হাসিনাকে মারাত্মকভাবে মারতে থাকে। সে বলতে থাকে, তুমি পুলিশের কাছে গেছো কোন সাহসে? কিছুক্ষণ পর সাথিয়া হাসিনার বাড়িতে চলে আসে। সে দেখে যে ইয়েদু হাসিনার গলায় ছুরি ধরে আছে। সাথিয়া তাকে হাসিনার গলা থেকে ছুরি সরাতে বলে, কিন্তু সে কোনো কথাই শোনে না। সাথিয়ার সামনে সে হাসিনাকে গলায় ছুরি চালিয়ে দেয়। সাথিয়া ইয়েদুকে গুলি করার চেষ্টা করে, কিন্তু তবুও সে সেখান থেকে পালিয়ে যায়। সাথিয়া দৌড়ে হাসিনার কাছে চলে যায়। সে তখন তার শেষ নিঃশ্বাস নিচ্ছে। হাসিনা বলে, আমার ছোট ভাই ইকবালের খেয়াল রেখো, মা মারা যাওয়ার পর আমি ছিলাম তার কাছে সবকিছু। এতটুকু বলে সে মারা যায়। এটা দেখে সাথিয়ার সত্যি আরও খুব খারাপ লাগে। সে কেন হাসিনার কলগুলো আগে দেখেনি? সে তার সাধ্যমতো চেষ্টা করেছিল, কিন্তু হাসিনাকে বাঁচাতে পারেনি। ইকবাল হাসিনার ফোন থেকে সাথিয়াকে কল করে আর বলে, আমার বোন তোমাকে চোদ্দ বার কল করেছে, প্রথম কলটা যদি তুমি ধরতে তাহলে আজ আমার বোনটা বেঁচে থাকতো। এটা শুনে সাথিয়ার আরও বেশি খারাপ লাগে, হয়তো তার ভুলের কারণেই হাসিনার মৃত্যু হয়েছে। এখন পাবলিক প্লেসে গুলি চালানোর অভিযোগে সাথিয়ার বন্দুক কেড়ে নেওয়া হয়, তাকে সাসপেন্ড করা হতো, কিন্তু সিনিয়র অফিসার জোসেফ এর সুপারিশে সাসপেন্ড বন্ধ হয়ে যায়। এরপর সাথিয়া ইয়েদুকে খুঁজতে শুরু করে, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। সাথিয়া ইকবালকে প্রতিশ্রুতি দেওয়ার চেষ্টা করে যে সে তার বোনের ন্যায় বিচার পাইয়ে দেবে, কিন্তু ইকবাল তার উপর বিশ্বাস হারিয়ে ফেলেছে। পরের দৃশ্যে জোসেফ সাথিয়াকে সেই টিম থেকে সরিয়ে ক্রাইম টিমে যোগ করে। এখন থেকে সেই টিমের সব কেস অন্য অফিসাররা দেখবে। ফলে সাথিয়ার হাত থেকে হাসিনার কেসটা চলে যায়। কিন্তু এইভাবে তো সে এই কেসটি ছেড়ে দিতে চায় না। সে তার বন্ধু রাজু, যে আন্ডারকভার অফিসার, তার সঙ্গে ইয়েদুকে খোঁজার চেষ্টা চালিয়ে যায়। তাদের অনুসন্ধান তাদের এক মেয়ের কাছে পৌঁছায়, যার সাথে ইয়েদুর সম্পর্ক ছিল। সেখানে এসে সাথিয়া জানতে পারে যে ইয়েদু একজন প্রতারক, যে এই মেয়েটিকেও ধোঁকা দিয়েছে। আরও না জানি সে কত মেয়েকে এভাবে প্রতারিত করেছে। সে হাসিনার কেস নিয়ে অনেক ব্যস্ত ছিল। তখনই সে জানতে পারে যে ইকবাল গতকাল সন্ধ্যা থেকেই নিখোঁজ। ইকবালের কেসটি প্রসাদ নামের এক পুলিশ অফিসারের কাছে চলে যায়, কিন্তু সাথিয়া কেসটি নিতে চেষ্টা চালিয়ে যায়। তবে ডিসিপি আনন্দরাও তাকে বলে যে প্রোটোকল অনুযায়ী তাকে কাজ করতে হবে, অন্যের কেস নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবুও সাথিয়া কেসটি ছাড়তে চায় না এবং নিজের মতো করে কাজ শুরু করে, কারণ হাসিনাকে বাঁচাতে না পারার দুঃখ তার এখনও আছে, তাই সে কখনোই নিজেকে ক্ষমা করতে পারবে না। পরবর্তী দৃশ্যে সাথিয়া ইকবালের কলেজে আসে। সিসিটিভি থেকে জানতে পারে যে ইকবালকে শেষবার সেখানেই দেখা গেছে, কিন্তু প্রক্সি তাকে জানায় যে সিসিটিভি ফুটেজের সাথে কারচুপি করা হয়েছে, কিছু অংশ কেটে ফেলা হয়েছে। তাই প্রক্সি আশেপাশের বিল্ডিংয়ের সিসিটিভি পরীক্ষা করে, যেখান থেকে তারা জানতে পারে যে একটি বিএমডাব্লিউ গাড়ি ইকবালের পাশ দিয়ে চলে গিয়েছিল, আর ওই গাড়ির ফুটেজ সিসিটিভি রেকর্ডিং থেকে কেটে নেওয়া হয়েছিল। ওই গাড়িটি ছিল এমপির ছেলে ঋষির, যে প্রায় সময় ইকবালের কলেজে আসত। সাথিয়া ঋষির সঙ্গে সরাসরি কথা বলতে পারবে না, কারণ সে এমপির ছেলে। তাই সে প্রথমে তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে শুরু করে, যেন তাকে রিমান্ডে নিতে পারে। সাথিয়া সেখানে ইকবালের ঘরে আসে, কিন্তু তার সাথে দেখা হয় ইকবালের বান্ধবী দিয়ার। সাথিয়া বলে যে, দেখো, আমি জানি তুমি ইকবালের একজন খুব ভালো বন্ধু, কিন্তু তোমার সাথে ঋষির কি সম্পর্ক সেটা আমি জানতে চাই, কারণ যখন ইকবালের বাবা ইকবালের গুম হওয়ার খবর দিতে আসে আমাকে, তখন তোমার সাথে ঋষিও ছিল। তখন দিয়ে বলে যে ইকবাল এবং আমি দুজনে এমবিবিএস স্টুডেন্ট, আর সেখান থেকেই আমাদের খুব ভালো বন্ধুত্ব। ইকবাল পড়ালেখায় যেমন ভালো ছিল, কিন্তু মারামারি আর ঝগড়া ঝামেলায় একদমই পিছিয়ে, এমনকি নিজের জন্য স্টাম্প নেওয়াটাও তার সাহস নেই। যখন ঋষির সঙ্গে আমার দেখা হয় তখন সে ব্লাড ডোনেশন ক্যাম্পে এসেছিল। বেশ কিছুদিনের কথাবার্তা আর চলাফেরায় আমাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়, আর এই বন্ধুত্ব থেকে আমাদের মধ্যে প্রেম হয়। কিন্তু একদিন কলেজের একটি ছেলে রামেশ আমাকে ডিস্টার্ব করছিল। ইকবাল তাকে এমনটা করতে না করে। রামেশ তখন তার কোনো কথাই শোনে না, সোজা আমার হাত ধরে ফেলে। এটা দেখে ঋষি খুব খেপে যায়, আমাকে আর রামেশকে খুব মারে, সাথে ইকবালকেও মারে, কারণ কিভাবে সে রামেশকে দিয়ার হাত ধরতে দেয়। ইকবাল দুর্বল ছিল, তাই সে কিছুই করতে পারে না। এসব কথা শুনে সাথীর সন্দেহ হয় হয়তো ঋষি ইকবালকে রাস্তা থেকে সরানোর জন্য তাকে অপহরণ করেছে, যাতে সে আর দিয়ে এক হতে পারে। এটা বোঝার জন্য সাথিয়া তার টিমকে নিয়ে ঋষির অফিসে পৌঁছায়, যেখানে ঋষি একটি গেমিং কোম্পানির মালিক ছিল। সে একটি ভার্চুয়াল জগতের গেম বানিয়েছে, যেখানে দুজন অপরিচিত লোক নিজের পছন্দ মতো আইডেন্টিটি নিয়ে খেলতে পারে। একজন প্লেয়ার রেয়ার লাগিয়ে গেমে এন্টার করবে, গেমে থাকা আরেকজন প্লেয়ার ফার্স্ট প্লেয়ারের ব্যাপারে কিছুই জানতে পারবে না আসলে সে কে। এমনকি গেমে কোনো ক্যারেক্টার মেয়ে হলেও এটা নিশ্চিত নয় যে সে বাস্তবেও মেয়ে। তখন সাথিয়া গেম সম্পর্কে তথ্য সংগ্রহ করতে থাকে। তখন সে জানতে পারে যে ঋষি সবচেয়ে বেশি নেহা নামের একটি মেয়ের সঙ্গে গেম খেলেছে এবং চ্যাটিংয়ে নেহা ছাড়া বিজয় নামের একজনের সাথেও কথাবার্তা হয়েছে। বিজয়ের সাথে কথোপকথনের মাধ্যমে ঋষি একটি ভয়েস রেকর্ডিং পাঠিয়েছিল, যেখানে সে বিজয়কে বলছে, দেখো বিজয়, আমি ইকবালকে তোমার বলা জায়গায় রেখে এসেছি এবং আমি ইতিমধ্যে সেখান থেকে চলেও এসেছি, এখন তুমি দেখো তার কি করবে। এটা শুনে সাথিয়া বুঝতে পারে ঋষি ইকবালকে অপহরণ করেছে। তাই সে ঋষিকে টেনে পুলিশ স্টেশনে নিয়ে আসে। এমপি এবং আনান তাকে থামানোর চেষ্টা করে, কারণ ডিসিপি আনান এমপির লোক, সে তার সব কথা মেনে চলে। কিন্তু তখন জোসেফ আনানকে ফোন করে বলে, দেখো আনান, ইকবালের কেস আমি সাথিয়াকে দিয়েছি, তাই কেউ তাকে বিরক্ত করার চেষ্টাও করবে না, তাকে তার মতো কাজ করতে দাও। এটা শুনে আনান ভয় পেয়ে যায়। তখন সাথিয়া ফুল অ্যাটিটিউড নিয়ে সবার সামনে ঋষিকে পুলিশ স্টেশনে নিয়ে আসে। আসার পর সাথিয়া প্রচুর রেগে ঋষিকে জেরা করে এবং ভয় ঋষি সবকিছু বলে দেয়। সে বলে, একদিন বিজয় নামের এক লোক আমার সাথে গেম খেলায় যোগ দেয়। সে বলে যে সে অ্যান্টি টেরর স্কোয়াডের সদস্য, এমন একটি পুলিশ বিভাগ যারা সন্ত্রাসীদের ধরার কাজ করে। বিজয় আমাকে জানায় যে নেহার সম্পর্ক সন্ত্রাসীদের সাথে রয়েছে আর সে জানুয়ারিতে কিছু বড় পরিকল্পনা করতে যাচ্ছে। এটা শুনে আমি খুব ভয় পেয়ে যাই। বিজয় আমাকে নেহার সমস্ত চ্যাট এবং ডেটা দিতে বলে। সেগুলো পরীক্ষা করে আমি জানতে পারি যে নেহা কোনো গেমারের সাথে প্রচুর কথা বলছে। সে আক্তার নামের এক ব্যক্তির সঙ্গে দেখা করার কথাও বলছে। আমি খুবই কৌতূহলী ছিলাম যে সেই ব্যক্তি কে যার সাথে নেহা দেখা করতে যাচ্ছে। তাই আমি আক্তারকে গোপনে অনুসরণ করতে শুরু করি। আর সেই অজানা ব্যক্তি আর কেউ নয়, সে হলো ইকবাল। সে কোনো সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে যুক্ত ছিল। এটা শুনে আমি খুব ভয় পেয়ে যাই এবং বুঝতে পারি যে বিজয় ঠিকই বলেছিল। তাই বিজয়ের কথা মতো আমি ইকবালকে অপহরণ করি এবং তাকে বেহুশ করে বিজয়ের বলে দেওয়া স্থানে রেখে আসি। কিন্তু তখন ইকবাল জেগে ওঠে এবং আমার গলা চেপে ধরে। একজন সহজ সরল ছেলে যে কখনো লড়াই পর্যন্ত করতে জানত না, সে এইভাবে আমার গলা চেপে ধরবে এটা আমি কখনোই ভাবিনি। তার চোখে আমি যে রাগ দেখেছি তাতে আমি নিশ্চিত হয়ে যাই যে ইকবাল আর আগের মতো নেই। তাই বাধ্য হয়ে তাকে ধাক্কা দিয়ে আমি সেখান থেকে পালিয়ে যাই। এই সমস্ত কথা শুনে সাথে অবাক হয়ে যায়। তখনই ঋষির বলে দেওয়া জায়গায় সে চলে যায়, যেখানে ঋষি ইকবালকে ফেলে গিয়েছিল। সেখানে পৌঁছে সে দেখতে পায় ইকবাল খুবই খারাপ অবস্থায় পড়ে আছে, কারণ ঋষি যখন তাকে ধাক্কা দিয়েছিল তখন একটা কাঠের টুকরো তার পেটে ঢুকে গিয়েছিল এবং আহত অবস্থায় সে কোথাও পালাতে পারেনি। তখন সাথিয়া তৎক্ষণাৎ একটা অ্যাম্বুলেন্স ডাকে। ইকবালকে অ্যাম্বুলেন্স করে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু তখনই সেখানে হাসিনা লকেট পাওয়া যায়, যা শেষবার ইয়েতুর কাছে ছিল। তখন সাথিয়ার ধারণা হয় যে হয়তো এসবের পেছনে ইয়েতু রয়েছে, যে ইকবালকে ফাঁসানোর চেষ্টা করছে, কারণ সে সাথিয়াকে চ্যালেঞ্জ করছিল যে সাহস থাকে তো তাকে ধরে দেখা। এখন হাসপাতালে নিয়ে যাওয়ার পর ইকবাল কোমায় চলে যায়। এই বিষয়টি জানার পর আনান ভয় পেয়ে যায় যে ঋষি হয়তো ফেসে যাবে। আনান জানায় যে আগে ঋষির বিরুদ্ধে শুধুমাত্র অপহরণের অভিযোগ ছিল, কিন্তু এখন ইকবালের এই অবস্থা দেখে অ্যাটেম্প টু মার্ডারের অভিযোগ আনা হবে। যদি ইকবালের সঙ্গে কোনো সন্ত্রাসী গোষ্ঠীর যোগসূত্র পাওয়া যায় তাহলে ঋষির বিরুদ্ধে টেরোরিস্টের অভিযোগ আনা হবে। শুধু এইটুকুই নয়, যদি শেষ পর্যন্ত ইকবাল হসপিটালে মারা যায় তাহলে ঋষির বিরুদ্ধে খুনের অভিযোগ আনা হবে।
এখানে কিন্তু ঋষি খুব ভালোভাবেই ফেসে গেছে। এটা জানার পর সে বুঝতে পারে ঋষিকে বাঁচানোর কোনো উপায় নেই, তাই সে চুপি চুপি বাড়ি থেকে পালিয়ে যায়। সব পুলিশ তাকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। পরের দৃশ্যে আমরা দেখতে পাই জোসেফ তার রিটায়ারমেন্টে ঘোষণা করে সে তিন দিনের মধ্যে অবসর নেবে। আসলে এখানে এমপির চাপে জোসেফ অবসর নিতে বাধ্য হয়েছে। তখন জোসেফ সাথিয়াকে বলে, তোমার হাতে আর মাত্র তিন দিন সময় আছে, এই তিন দিনের মধ্যে তোমাকে ইকবাল এবং হাসিনার কেস সমাধান করতে হবে, না হলে তিন দিন পর এই কেস সরাসরি তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হবে। এটা শুনে সাথিয়া খুব টেনশনে পড়ে যায় যে কিভাবে তিন দিনে এই কেস সমাধান করা সম্ভব। পরের দৃশ্যে সাথিয়া বিজয়, ইকবাল এবং নিহার তথ্য সংগ্রহ করার জন্য লেগে পড়ে। ইকবালের ল্যাপটপ, মোবাইল সবকিছু ক্লিন পাওয়া যায়, অর্থাৎ ইকবালের সন্ত্রাসীদের সঙ্গে কোনো যোগসূত্র ছিল না। বিজয় এবং নেহার ফেক প্রোফাইল ছিল যা গেমের জন্য তৈরি করা হয়েছিল। বাস্তবে বিজয় এবং নেহা কে বা কারা তার পরিচয় কেউ জানে না। তাই এখন সাথিয়ার হাতে ফাইনাল এবং একটাই অপশন আছে, সেটা হলো আক্তার। আক্তারের মাধ্যমে সে নেহা এবং বিজয় পর্যন্ত পৌঁছাতে পারবে। তাই সাথিয়া নিজের মুখ ঢেকে সেই এলাকায় পৌঁছায় যেখানে আক্তার থাকে। এখানে সে একজন প্রস্টিটিউটের বেশ ধরে আসে যাতে খুব সহজেই আক্তারের বাড়িতে যেতে পারে, এবং ঠিক তাই হয়। সেখানে গিয়ে সাথিয়া অনেক কাগজপত্র এবং ফাইল দেখতে পায় যারা সবাই সন্ত্রাসী সংগঠনে যোগ দিতে চায়। সেই কাগজগুলোর মধ্যে ইকবালের ফাইলও ছিল, যা সাথিয়া তৎক্ষণাৎ নিয়ে নেয়। সাথিয়া জানত ইকবাল সন্ত্রাসী নয়, কেউ তাকে ফাঁসানোর চেষ্টা করছে। এরপরে আক্তার বুঝতে পারে সাথিয়া কোনো সাধারণ মানুষ নয়, বরং সে একজন পুলিশ। তাই সে সাথিয়াকে মারতে চায়। তখনই আক্তার সাথিয়ার সঙ্গে লড়াই করে নিজেই কাবু হয়ে যায়। এরপরে ইকবালের কাগজপত্র নিয়ে সেখান থেকে নিশ্চিন্তে বেরিয়ে যায়। পরের দিন যখন ঋষি দিব্যার সঙ্গে কথা বলছিল তখন সাথিয়া সব শুনতে পায়, কারণ ঋষির ফোন ট্র্যাকে ছিল। তখন ঋষির লোকেশন বের করে ওখানে পৌঁছানোর আগেই সে পালিয়ে যায়। এরপরে সাথিয়া আবারও ইকবালের বাড়িতে যায়, যেখানে ইকবালের বাবার সঙ্গে কথা বলার সময় তার একটা ফ্যামিলির ফটোর দিকে নজর যায়। ওই ফটোতে সে বিজয়কে দেখতে পায়। তখন সাথিয়া বিজয় সম্পর্কে জানতে চায়। সে বলে, এটা আমার শালা রিয়াজ, সে ইস্তাম্বুলে কাজ করে। সে হাসিনাকে সেখানে নিয়ে যাওয়ার প্রস্তাব দিয়েছিল। পরে আমি জানতে পারি যে সে সেখানে মেয়েদেরকে নিয়ে খারাপ কাজ করায়, তাই আমি এই প্রস্তাব নাকচ করে দেই। এটা শুনে সাথী অবাক হয়ে যায় আর ভাবে হয়তো কেউ রিয়াজকে বিজয় বানিয়ে ঋষির সঙ্গে কথা বলছে, নিশ্চয়ই কেউ আছে যে রিয়াজের মাধ্যমে বিজয় সততা প্রকাশ করতে চেয়েছিল। এরপরে সাথিয়া রিয়াজকে থানায় নিয়ে আসে। রিয়াজ তখন বলে, দেখুন, আমি জানি না কে এই বিজয়, আপনারা আমাকে বিনা প্রমাণে রিমান্ডে রাখতে পারেন না। আগে প্রমাণ আনুন, তারপরে জিজ্ঞাসাবাদ করুন। প্রমাণের অভাবে তারা রিয়াজকে ছেড়ে দিতে বাধ্য হয়। ঠিক একইভাবে তারা নেহার সন্ধান পায়। তার লোকেশন ট্রেস করে সাথিয়া তাড়াতাড়ি তার কাছে পৌঁছে যায়। কথা বলার পর সে জানতে পারে আসলে তার নাম মায়া, আর সে কখনোই ওই গেম খেলেনি। তাহলে সে নেহা হয় ঋষির সঙ্গে কিভাবে কথা বলল? এই মায়া হলো সেই মেয়ে যার সঙ্গে ইয়েদুর সম্পর্ক ছিল যখন হাসিনা জীবিত ছিল। সাথিয়া তখন আবারও চিন্তিত হয়ে পড়ে যে কি হচ্ছে এগুলো। বারবার সে একই জায়গায় এসে আটকে পড়ে। শেষ পর্যন্ত কে আছে যে রিয়াজ এবং মায়ের পরিচয় ঋষিকে ফাঁসানোর চেষ্টা করছে। তবুও সাথিয়া তাদের উপরে নজরদারির জন্য লোক রেখে দেয়, যাতে মায়া এবং রিয়াজের সমস্ত কার্যকলাপ পর্যবেক্ষণ করা যায়। এদিকে ঋষি এবং দিব্যা একসঙ্গে একই ব্যক্তিকে খোঁজ করছিল যে ঋষিকে অজ্ঞান হওয়ার ওষুধ দিয়েছিল এবং সেই ইঞ্জেকশন দিয়ে ঋষি ও ইকবালকে অপহরণ করার চেষ্টা করছিল। তারা যখন সেই ব্যক্তির বাড়িতে পৌঁছায় তখন সেই ব্যক্তি বলে যে এক ছেলে আমার কাছে এসেছিল, যে আমাকে টাকা দিয়েছিল আর বলেছিল যে আমাকে এই ইঞ্জেকশনটা দিতে। আমি জানতাম না এটা কিসের ইঞ্জেকশন। পরবর্তী সিনে সাথিয়া রিয়াজের আস্তানায় চলে যায় এবং নিজেকে তাদের হাতে ধরা দেয়, যাতে সে জানতে পারে রিয়াজ আসলে সত্যি কি কি করছে, সে মেয়েদেরকে ইস্তাম্বুলে পাঠানোর কাজ করে কিনা সেই সত্যতা জানার জন্য। যখন রিয়াজ এবং তার গুন্ডারা সাথিয়াকে দেখে তখন তাকে ধরে একটা কন্টেনারে ঢুকিয়ে ফেলে। সেখানে সাথিয়া বারোটি মেয়েকে দেখতে পায় যাদেরকে ইস্তাম্বুলে পাঠানোর পরিকল্পনা চলছে। এটা দেখে সাথিয়া নিশ্চিত হয়ে যায় এবং তার কাছে রিয়াজের বিরুদ্ধে যথেষ্ট প্রমাণও চলে আসে। কিন্তু এই প্রমাণ অন্য পুলিশদের কাছে পৌঁছানোর জন্য সাথিয়াকে এখান থেকে বের হতে হবে। তাই সাথিয়া তার সমস্ত মেয়েদের ওনা দিয়ে কন্টেনারের দরজা খুলে বাইরে চলে আসে। সিটিম অ্যাপের সাহায্যে তার লোকদেরকে ডাকার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত মোবাইলে কোনো নেটওয়ার্ক পাচ্ছিল না। ঠিক তখনই রিয়াজের গুন্ডারা এসে সাথিয়ার পিছু নিতে থাকে আর সাথিয়ার সাথে তাদের অনেক মারামারি হয়। কিন্তু সাথিয়া একা থাকার কারণে বেশ কিছুক্ষণ তাদের সাথে লড়াই চলতে থাকে। তাই গুন্ডারা তাকে চারদিক থেকে ঘিরে ফেলে। ঠিক তখনই সেখানে পুলিশের একটি দল এসে পৌঁছায়, কারণ সেখানে থাকা বারোটি মেয়ের মধ্যে একটি মেয়ে সাথিয়ার ফোন নিয়ে পালিয়ে যায় আর কিছুটা দূরে গিয়ে সে নেটওয়ার্ক পেয়ে যায়, যার ফলে সেখানে ব্যাকআপ টিম চলে আসে আর রিয়াজ ও তার গুন্ডাদেরকে ধরে জেলে পাঠিয়ে দেয়। পরের দৃশ্যে আমরা দেখতে পাই আমার সাথিয়াকে বলে, দেখো আমি নেহা আর বিজয়ের মেসেজগুলো খুব মনোযোগ দিয়ে দেখেছি। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি যে তাদের দুজনের মেসেজের লেখা একই ধরনের। এটা থেকে বোঝা যায় যে নেহা আর বিজয় আসলে একই ব্যক্তি, যে ভিন্ন দুজনের নামে আইডি চালায়। সাথিয়া এটা দেখে খুব অবাক হয়ে যায়। পরবর্তী দৃশ্যে সাথিয়ার আন্ডারকভার অফিসার তাকে জানায় যে ম্যাম, আমি জানতে পেরেছি ইয়েদু এখন কোথায় আছে। তাই সাথিয়া কোনো কিছু না ভেবেই সঙ্গে সঙ্গে সেখানে চলে যায়। ইয়েদুর অবস্থা দেখে সে অবাক হয়ে যায়, কারণ ইয়েদুর শরীর পুরোপুরি পচে গেছে, তার অদ্ভুত এক রোগ হয়েছে। সাথিয়া সেখানে গিয়ে জানতে পারে যে এ হলো ইয়েদুর প্রথম স্ত্রী। এরপরে সে শহরে গিয়ে বিভিন্ন মানুষের সাথে প্রতারণা করেছে। তখন তার স্ত্রী জানায় প্রায় এক বছর আগেই তার এই রোগ হয়েছে আর ধীরে ধীরে তার শরীর পচতে শুরু করেছে। একজন ডাক্তার এসে তার চিকিৎসা করে। ইয়েদুর এই অবস্থা দেখে সাথিয়ার মনে পড়ে যে রামেশেরও এই ধরনের রোগ হয়েছিল, যে এখনও হসপিটালে ভর্তি। রামেশ সেই ব্যক্তি যে একবার দিয়ার হাত ধরেছিল। এরপরে সাথিয়া আমারকে ফোন করে বলে, তুমি বিজয় ও নেহার চ্যাটগুলো চেক করে দেখো তো, সেখানে কি কিছু জায়গায় এল অক্ষরটা বাদ গেছে? আমার তখন বলে হ্যাঁ, কিছু জায়গায় এল অক্ষরটার বদলে আই অক্ষর ব্যবহার করা হয়েছে। এটা শুনে সাথিয়া সবকিছু বুঝতে পারে। সাথিয়া এদুর স্ত্রীকে ইকবালের ছবি দেখায় এবং বলে, এটা কি সেই ডাক্তার যে ইয়েদুর চিকিৎসা করছে? ইয়েদুর স্ত্রী উত্তর দেয় হ্যাঁ। আর এটা থেকে বোঝা যায় যে যাকে এতদিন নির্দোষ মনে হয়েছিল সেই ইকবালই হচ্ছে আসল মাস্টারমাইন্ড। কিন্তু এসব করার পেছনে ইকবালের কি উদ্দেশ্য ছিল সেটাই এখন খুঁজে বের করতে হবে। অন্যদিকে ইকবালের যখন জ্ঞান ফিরে আসে তখন সে সঙ্গে সঙ্গে দিয়ার বাড়িতে চলে আসে আর সেখানে সে ঋষিকে দেখতে পায়। ঋষিকে দেখে সে বলে, নেহা আর বিজয় মিলে তোমাকে যে ফাঁসিয়েছে সে আর কেউ নয়, সে হলো আমি। এটা শুনে ঋষি অনেক রেগে যায় আর জিজ্ঞাসা করে, তুমি এমনটা কেন করলে, তোমার সমস্যাটা কি? তখন ইকবাল ঋষিকে একটা ইঞ্জেকশন দিয়ে দেয় আর তার মাথা ঘুরতে থাকে। তবে সেই ইঞ্জেকশনে ওষুধের পরিমাণ খুব কম ছিল। ইকবাল ইয়েদুকে সেই একই ইঞ্জেকশন দিয়ে দিয়েছিল। যখন সে জানতে পারে পুলিশ ইয়েদুকে খুঁজে পাচ্ছিল না, তখন সে ইয়েদুকে খুঁজতে থাকে আর যখনই সে ইয়েদুর খোঁজ পায় তখন সে তাকে এই ইঞ্জেকশনটা দিয়ে দিয়েছিল।
এরপরে ইকবাল ডাক্তার সেজে প্রতিদিনই ইয়েদুর বাড়িতে চলে আসে আর ইঞ্জেকশনের ডোজ বাড়াতে থাকে, যার কারণে ইয়েদুর এই অবস্থা। এরপরে ইকবাল দিয়াকে বলে, তোমার মনে আছে ইয়েদু আমার বোনের সাথে কি করত? সে তাকে গালি দিত, মারত, কিন্তু আমার বোন সবকিছু সহ্য করত। তোমার মনে আছে যেদিন রামেশ তোমার হাত ধরেছিল, ঋষি তোমাকে কত বকেছিল? তখন আমি ঋষির মধ্যে ইয়েদুকে দেখতে পেয়েছিলাম। আমি চাইনি তোমার অবস্থা আমার বোনের মতো হোক, তাই আমি ঋষিকে তোমার থেকে দূরে করার প্ল্যান করেছিলাম। আমি তোমাকে ফাঁসিয়েছিলাম। নেহা আর বিজয় সেজে তাকে মেসেজ পাঠিয়েছিলাম আর তাকে সন্ত্রাসবাদী সংগঠনে যুক্ত হওয়ার কথাও বলেছিলাম, যাতে ঋষিকে ফাঁসানো যায়। আমি নিজেই আমার অপহরণের পরিকল্পনা করেছিলাম যাতে তার বিরুদ্ধে আরও অনেক কেস লাগে এবং তাকে কেউ বাঁচাতে না পারে। অপহরণের দিন ঋষি আমাকে সেখানে রেখে চলে যেতেই চাইছিল, কিন্তু আমি ভুল করে একটা কাঠের টুকরোয় পড়ে গিয়ে আঘাত পাই। তবে এতে আমারই লাভ হয়েছে, কারণ এতে ঋষির উপরে হত্যা করার মামলাও চলছিল, কিন্তু তবুও এতে আমি শান্তি পাইনি। আমি ভেবেছিলাম হয়তো এসবের কারণে তুমি ঋষির থেকে দূরে চলে যাবে, কিন্তু তা হয়নি, বরং তোমরা আরও বেশি কাছাকাছি চলে এসেছ। তাই ঋষির সাথে আমি সেই কাজ করব যেই কাজ রামেশ ও ইয়েদুর সাথে করেছি। ইকবাল যখনই ঋষিকে ইঞ্জেকশনটা দিতেই যাবে, ঠিক তখনই সেখানে সাথিয়া চলে আসে এবং তাকে থামিয়ে দেয়। সাথিয়া তাকে বলে, আমি তোমার সবকিছু জেনে গিয়েছি, তোমার জন্য এটাই ভালো হবে যদি তুমি ইঞ্জেকশনটা ফেলে দাও। তুমি ঋষিকে দিয়ার থেকে দূরে সরানোর জন্য নেহা ও বিজয় সেজে তাকে ফাঁসিয়েছ। তুমি রিয়াজকে বিজয় বানিয়েছিলে যাতে পুলিশ তদন্ত করে তার কুকর্মগুলো খুঁজে পায়। তুমি তাকে ফাঁসিয়েছ কারণ সে হাসিনাকে ইস্তাম্বুলে বিক্রি করতে চেয়েছিল। ইয়েদুকে খুঁজতে খুঁজতে তুমি মায়ের কাছে চলে গিয়েছিলে। তুমি মায়ের ফেস ব্যবহার করছিলে যাতে সবাই বুঝতে পারে ইয়েদু কোন ধরনের লোক। সে মায়া ও তোমার বোনের মতো অনেক মেয়ের সাথে প্রতারণা করেছে। তুমি প্রতিশোধ নিয়েছো সেটা ঠিক আছে, কিন্তু পদ্ধতিটা ভুল ছিল আর আইনকে বিশ্বাস করা উচিত ছিল। তাই শান্ত হয়ে ওই ইঞ্জেকশনটা ফেলে দাও, কারণ যদি হাসিনা এখানে বেঁচে থাকতো তাহলে সে একই কথা বলতো। এটা শুনে ইকবাল একদমই অবাক হয়ে যায়। সে সাথিয়ার মধ্যে তার বোনকে দেখতে পায়। সে তার উপরে এই কাজ করার জন্য রাগান্বিত হচ্ছে, যেটা দেখে সে বুঝতে পারে হয়তো সাথিয়া ঠিকই বলছে। তাই সে আত্মসমর্পণ করে নেয়। আর আমরা দেখতে পাই সাথিয়া প্রেগনেন্ট, কারণ হাসিনা ন্যায় বিচার হওয়ার পর তার ভয়ঙ্কর দুঃস্বপ্ন বন্ধ হয়ে গেছে। সে এখন আমারকে নিয়ে সুখে শান্তিতে সংসার করছে। আর এভাবেই মুভিটা এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের মুভিটা আপনাদের কেমন লেগেছে? মুভিটা হয়তো একটু ঘোরানো পেঁচানো মনে হতে পারে, তবে আমি চেষ্টা করেছি আমার মতো এক্সপ্লেন করার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।